আজ তৈরি করে দেখাচ্ছি আপেলের জ্যাম, একদম পারফেক্ট মাপসহ আপেলের জ্যাম তোমাদের করে দেখাচ্ছি। যারা আপেলের জ্যাম বানাতে চাচ্ছ তারা আমার recipe দেখে কিন্তু বানিয়ে নিতে পারবে। প্রথমেই আপেলগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার সমস্ত আপেলের আমি খোসা এভাবে ছিলে নেব। ছিলে নিয়ে মাঝখানের এই বিচিগুলো ফেলে দিব। ফেলে দিয়ে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিতে হবে। মানে পাতলা স্লাইস করে কাটলে সিদ্ধ হতে খুব দ্রুত সিদ্ধ হবে, পুষ্টিগুণ মা ঠিক থাকবে। দেখো এই যে এরকমভাবে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। পাতলা পাতলা করে কেটে নিয়ে সিদ্ধ করব এগুলো সবগুলোই এভাবে ছিলে নিয়ে তারপর একটা কড়াইয়ে নিয়ে দেখো যে সবগুলো নিয়েছি। নিয়ে এবার হাফ কাপ পানি দিয়ে সিদ্ধ করতে হবে। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। হাফ কাপ পানি থেকে কিন্তু আপেল থেকে আরও কিছুটা পানি বের হবে। এই যে দেখো কত পানি বের হয়েছে। এবার খুব কম আঁচে ঢেকে ঢেকে আমি এভাবে নেড়ে নেড়ে উল্টে পাল্টে দিয়ে সিদ্ধ করে নেব। এই যে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ম্যাশার দিয়ে ম্যাশড করে নেব। আপেলের জ্যাম বানাতে এরকমভাবে আস্ত আপেল রাখা যাবে না, একটু ম্যাশড করে নিতে হবে। চাইলে তোমরা একটু ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো। আমি গরম অবস্থায় ম্যাশার দিয়ে ম্যাশড করে নিলাম। আর এক কেজি আপেলের জন্য লাগবে আমার সাড়ে সাতশো গ্রাম চিনি, মানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে তিন কাপ চিনি হয়েছে। আমি তিন কাপ চিনি এখানে দিয়েছি জ্যামের জন্য। এটা একদম পারফেক্ট রেশিও, এর চাইতে কমও দেওয়া যাবে না, আবার বেশিও দেওয়া যাবে না। বেশি দিলে শক্ত হবে আর কম দিলে নরম হবে, কিন্তু এটা খেয়াল রাখতে হবে। জ্যামের তো মিষ্টির একটা পরিমাণ আছে, সেটা অনুসরণ করেই কিন্তু বানাতে হবে। এই যে দেখো প্যাচোলা দিয়ে এখানে আমি একটু চেপে চেপে যেগুলো আপেল একটু দলা দলা দেখা যাচ্ছে সেগুলো একটু ঠিক করে দেবো। এই যে এরকমভাবে একটু ম্যাশড করে দিব, দিলে জ্যামটাও দেখতে ভালো লাগবে। এই তো প্রায় আর একটু সময় লাগবে হতে, প্রায় হয়ে গেছে আপেলের জ্যামটা। আর এখানে একটু মানে ইয়েলো কালার ফ্রুট কালার দিয়ে দিচ্ছি আমি, একটু গোল্ডেন কালারটা দেখা যাক, তাহলে ভালো লাগবে। অনেকে দেখা যায় পিঙ্ক কালার করে থাকে, পিঙ্ক কালার করলে পারো, বা এরকম হালকা আমি যেভাবে করছি গোল্ডেন এরকম করলে বেশি ভালো লাগে আর কি আপেলের জ্যাম। আর এখানে বড় বড় দেখে দুটো লেবু নিয়েছি, পাতি লেবু। এই দুটো লেবুরই মানে রস আমি সম্পূর্ণটা চিপে আপেলের জ্যামে দিয়ে দিব। চাইলে তোমরা জ্যামটা বানিয়ে যখন চুলা বন্ধ করে দিবে তখনও এখানে লেবুর রসটা অ্যাড করতে পারো। এই যে হয়ে গেছে, যখন দেখবে হাতের সাথে চিপ চিপ বাজছে তখনই বুঝে নেবো হয়ে গেছে। আর এই যে দেখো এই যে একটু কড়াইয়ের থেকে একটু সরালে কিন্তু সরে যাচ্ছে, কড়াইয়ের থেকে লেগে থাকছে না, তখন বুঝে নেবে যে না হয়ে গেছে জ্যামটা। আর একটু নরম থাকতেই বন্ধ করে দিবে, বেশি শক্ত করতে যাবে না, তাহলে কিন্তু আরও শক্ত হয়ে যাবে জ্যাম। দেখো যে আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম, দু ঘন্টা পর ঠান্ডা হয়ে গেছে। এবার দেখাচ্ছি, দেখো ঘনত্বটা একদম পারফেক্ট কিন্তু জ্যামের। এই যে আমার এই recipe দেখে বানালে একদম পারফেক্ট হবে তোমার এই জ্যাম। দেখো যে এখন আমি একটা বয়ামে ভরবো, তোমাদের দেখানোর জন্য একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে জ্যামটা। যখনই হয়ে যাবে গরম অবস্থায় কাচের বয়মে ভরতে হবে। কাচের বয়মে ভরে ঢাকনাটা ভালো করে আটকে ঠান্ডা হতে দেবে। ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে উঠিয়ে রাখবে। যখন যখন খাবে ফ্রিজ থেকে বের করে একটু ব্রেডের সাথে হোক, রুটির সাথে হোক, যার সাথে হোক খেয়ে আবার ফ্রিজে উঠিয়ে রাখবে। এটা যেহেতু আমরা প্রিজারভেটিভ দেইনি, তারপরেও কিন্তু ছয় মাস পর্যন্ত ভালো থাকবে। আর প্রিজারভেটিভ দিলে এক বছর ভালো থাকবে।